একদম চোখ ধর। একটুখানি কিরম লাগে বলতো?
有人。
আমি খেতে পারি না তোর ভিডিওটা। একদিন আমি বলছি না যে তুই কখনো।
হ্যালো, গুড মর্নিং। কি ভাবছো নতুন কেউ ভিডিওতে এলো?
क्या बोला तूने?
ইয়েস, ঠিক বলেছো। তোমাদের সামনে আছে এখন বিজনেসম্যান সীমা। যাই হোক, দি তুমি আমার ভিডিও মিস করো?
আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি।
মিস করো তাই বলছি।
না, মিস করি না।
আমি তো ভিডিও পোস্ট করি না।
ভিডিও পোস্ট করো না, মিনি ব্লগ তো করে আমি বুঝতে পারিনি ওটা।
বলো বলো বলো।
মিনি ব্লগ তো দেখি, আরে ওয়াইটি শপের গুলো দেখি,
মানে ওই জন্য।
কিন্তু চ্যানেলের ভিডিও ঠিক মতো দিতে পারো না তুমি, আমি সেটাই বলতে চাইছি।
হ্যাঁ, লাস্ট কবে ভিডিও দিয়েছি
সেটা নিজেরই মনে নেই নাকি? এক দুদিন আগে নাকি?
মনে নেই।
আমি না ওয়াইটি শপের ভিডিও একটাও মিস করি না, কারণ ড্রেসগুলো দেখি এক একটা করে কোনটা নেবো সেটা ভাবতে থাকি, আবার যেটা চাই সেটা স্টক আউট হয়ে যায়, স্টক আউট হয়ে যায়, আমি ঘরে বাইরে থেকেই পাই না।
হ্যাঁ বল, ঘরের পাশে থেকে আমি পাই না। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, মনে মনে হয় ফুর্তি লেগেছে রোদ্দুরের মধ্যে আবার বৃষ্টি।
50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ দেখো হঠাৎ করে রোদ্দুরের মধ্যে বৃষ্টি, পুরো এয়ারপোর্টের ওপরটা দেখো পুরো একদম কুয়াশা কুয়াশা হয়ে গেছে।
একদম বৃষ্টি পড়ছে।
যাই হোক, আজকে তোমাদের সামনে আমি একটা ভীষণ সুন্দর ভীষণ সুন্দর একটা ভিডিও দিতে চলেছি। সেটা হচ্ছে আমার মনের মধ্যে অনেকদিন ধরেই শয়তানিটা কাজ করছিল যে কবে করব কবে করব, ফাইনালি সেই দিনটা এসছে। সেটা হচ্ছে সবাইকে আমি টক লেবু খাওয়াবো, টক লেবু খাওয়াবো।
क्या बोला तूने?
আজকে একটা প্র্যাঙ্ক করবো। আজকে প্র্যাঙ্ক মিন্স আমাদের দোকানে যারা আছে প্লাস আমার দাদা মা, এরা, দাদা একবার টেস্ট করেছিল বাট সেটা কাঁচা লেবু ছিল। আমার বাড়িতে আমি একটা লেবু গাছ এনে লাগিয়েছিলাম অনেক দিন আগে, মানে 4 মাস হয়ে গেছে। হ্যাঁ, 4 মাস আগে এই লেবু গাছটা আমি এনে লাগিয়েছিলাম। লেবু গাছটাতে তখন একটা লেবু ছিল আর প্রচুর লেবু হয়েছিল। ফাইনালি সেই লেবু গাছে 5খানা লেবু হয়েছিল, যার মধ্যে দুটো লেবু আগের দিন আমি ছিঁড়ে নিয়ে গেছিলাম, বাট কোনো কাজ করিনি, নষ্ট করেছি। আরও 3টে লেবু আছে। তো আজকে আমি এই লেবুটা ছিঁড়বো এই গাছ থেকে। লেবুটাকে ছিঁড়ে দেখা যাচ্ছে তো, এই লেবুটাকে ছিঁড়বো, লেবুটাকে ছিঁড়ে আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে প্রত্যেককে খাওয়াবো আর তার রিয়াকশন নেবো। তুমি খেয়েছো এই লেবু?
খেয়েছিলাম অনিল জেঠুর বাড়ি থেকে, প্রচন্ড টক, প্রচন্ড টক।
খেয়েছিলে? টক না? তো আজকে এই জিনিসটা তো আমি করতে চলেছি।
যে কারণে এটা শয়তানিগিরি করবো সবার সাথে। এবং তার পাশাপাশি তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্কিন কেয়ার, ঠিক কিনা?
একদম।
স্কিন কেয়ার মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে?
একদম।
তো চলো আগে স্কিন কেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করবো, তারপরে কি সবাইকে লেবু খাওয়াবো এবং তার রিয়াকশন নেবো।
Basically guys, dark spot হলো very common problem and very stubborn, and এগুলো বেশি পরিমাণ হয় because of acne scar,
excessive sun exposure
and তার সাথে হরমোনাল চেঞ্জেসের জন্য। মোস্ট প্রোডাক্ট যেগুলো ট্রিট করে ডার্ক স্পট, সেগুলো দেখবে ভীষণ হার্শ হয় আমাদের স্কিনের জন্য।
এইসব প্রোডাক্ট ইউজ করার জন্য আমাদের স্কিন ড্রাই এবং তার সাথে ড্যামেজ হতে থাকে। এই কারণে আমি সব সময় ইউজ করি Himalaya dark spot clearing turmeric range. আর রেঞ্জটা আমাদের ডার্ক স্পটের সাথে খুব ভালো করে ট্রিট করে। আর হিমালয়ের এই প্রোডাক্টসগুলো কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়।
তার সাথে এগুলো তোমার স্কিনের একটা আলাদা ন্যাচারাল গ্লো কিন্তু তৈরি করবে।
তাই আমি ইউজ করি Himalaya dark spot clearing turmeric face wash. আর আমরা সবাই জানি টার্মারিক হলো একটা golden root renowned for its extraordinary medicinal and healing power. আর এটা ট্রেডিশনালি চলে এসেছে for natural remedy for skin problem. Plus এই Himalaya dark spot clearing turmeric face ওয়াশে আছে harness the power of turmeric, licorice and যেটা ভিজিবলি রিডিউস করে ডার্ক স্পট অ্যান্ড ব্লেমিশ। এটা backed by research and inspired by ancient wisdom of Ayurveda. আর এটাতে আছে ইউনিক কোল্ড প্রেস সরাসা এক্সট্রাকশন টেকনিক, যেটা হেল্প করে প্রিজার্ভ করতে rich antioxidant properties of turmeric. With the potent antioxidant extracts of turmeric and licorice dark spot cleansing turmeric face wash. এই Himalaya dark spot clearing turmeric face wash clean করে কিন্তু স্পট অ্যান্ড রিভিল করে স্কিনের ন্যাচারাল গ্লো। তার সাথে এই ফেস সিরামে আছে 100% organically source turmeric, 10% glycolic acid and 2% niacinamide. সত্যি বলবো এটা হলো স্কিনের আমাদের বেস্ট ফ্রেন্ড, কারণ এটা রিমুভ করে dark spot with the Himalaya Sarsa turmeric. আর এটা খুব light weight formula and quickly absorb হয়ে যায়। দেন স্কিন তো ক্লিয়ার ডার্ক স্পট অ্যান্ড তার সাথে আমরা পেয়ে যাবো একটা স্পটলেস গ্লোয়িং স্কিন। চলো আমাদের তো ফেস ওয়াশ হয়ে গেছে, সিরাম ইউজ করছি। আর সিরামটা কিন্তু আমরা একদমই হালকা কোয়ান্টিটিতে নেব, মানে অল্প একটু লাইট ওয়েট নিয়েই আমরা আমাদের ফুল ফেসে অ্যাপ্লাই করব। এর মধ্যে কোনো রকম স্টেনিং প্রপার্টিস নেই, তাই স্কিনটাকে কিন্তু আমাদের একদম ড্রাই হতে দেয় না। আর এটা যদি তোমরা প্রত্যেক দিন দুবার করে ইউজ করো তাহলে কিন্তু একটা বেটার রেজাল্টও পাবে।
এবার আমি ইউজ করবো Himalaya dark spot clearing turmeric face cream, যাতে আমার স্কিনের ময়েশ্চারটা লক হয়ে যায়। তোমরাও যদি চাও এরকম একটা গ্লোয়িং স্কিন পেতে, তাহলে এই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে Amazon, Flipkart, Nykaa and also Himalayas app and ওয়েবসাইটে। আরও একটা সুবিধা করে দিচ্ছি, এই প্রোডাক্টগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। You can get great discount if you go and check out the product today.
বলো এইটা ছিড়বো দি না এইটা ছিড়বো? বলো বড়টা দেখো, কাছে নিয়ে আসো।
না না, ওটাই ছেড়ো, ওটা বড় আছে। হ্যাঁ,
এই দেখো,
কত বড়।
হ্যাঁ অনেক বড় না?
অনেক বড়, বুঝতেই পারবে না যে এত টক।
এইটা ছিড়বো। তুমি তোমারও ধারণা নেই এখনো, মানে তুমি হয়তো খেয়েছো।
আমার ধারণা নেই, কিন্তু আমি খেয়েছি বলে একটুখানি আইডিয়া আছে হালকা।
এটা হচ্ছে বিষের মতন টক, একদম অসম্ভব অসভ্যর মতন টক।
হ্যাঁ জানি, হ্যাঁ বিচ্ছিরি।
হ্যাঁ এটা ছেড়ে যাক। হ্যাঁ রে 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 রে, আরে ছেড়ে
ওয়াও, দারুণ লাগছে কিন্তু দেখতে।
এই একটা লেবু কেউ খেতে পারবে না,
<laughs> সত্যি রিয়াকশনটা আমি দেখার ওয়েট করছি কখন।
ঠিক আছে? তাহলে আগে তোমারটাই হোক।
বাবা,
চলো আগে এই লেবুটাকে ছেঁড়া যাক। হ্যাঁ, খুললাম।
আমাকে দিও না প্লিজ।
এই দেখো, আমার মাকে দিলে আমার মা ঝাঁটা পিটা না করে আমাকে। পুরো পেকে গেছে লেবুটা।
হ্যাঁ সত্যি, তুমি এক একটা মুখে নাও।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আরে আমি তো খাবোই, সবার রিয়াকশন নিয়ে নি। ওরে রে, এত পেকে গেছে না, খোলা যাচ্ছে না। এটাকে ফেলে দিই। বাপরে, এ কাটতে হতো জানো, এটা একটু বেশি পেকে গেছে, বেশি পেকে গেছে, ঠিক তোমার মতো।
হ্যাঁ বেশি পেকে গেছে। এই আমি কিন্তু পাকিনি।
ঠিক আছে, দাও ক্যামেরাটা, দাও ক্যামেরাটা দাও।
এইবার হয়ে গেল, এইবার আমার সর্বনষ্ট হবে।
তাও তো রসফস সব পড়ে গেছে। রিয়াদি, আমি খাইয়ে দিচ্ছি। রিয়াদি আ করো।
বাবা গো, বাবা আমার নাম বলে খেলাম। দাঁতটা পুরো টকে গেল, এত টক বাবা, কেউ খেও না।
টক? হ্যাঁ বিশাল টক।
বিশাল বিশাল।
দেখি দেখি।
এবার বোঝো, শুধু আমাকে খাওয়ালে হয়, নিজেও খাও।
কাউকে খাওয়ানো যায় নাকি?
না না,
আর একটা ছিল,
আবার একটা।
ওটা পুরো ফেতলে গেছে।
এটা করো। কি?
খাও, আর ভালো জিনিস খাও, আ করো, খাও, পুরো খাও।
না, আমি খাবো না। কি কি বল? একদিন আমি বলছি না যে তুই কখনো আমার দ্বারা এই টক জিনিস আনবি না। একদম চোখ
একটুখানি।
কিরম লাগে বলতো? একদম তোরে একদিন বলছি না যে আমার কাছে আমি পান খাই, টক টক আনবি না।
No, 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 no.
আমি খেতে পারি না তোর ভিডিও না, আমি খেতে পারি না, এত টক এইটুকু বিশাল টক। আমি পান খাই তো
কেমন খেলে বলো, কেমন খেলে?
কি করবো বল, কি করতে পারি? আমি কোনোদিন রান্না করা কিছু কি অবস্থা বলো তো? তুই না মার খেয়ে খেয়ে একদম মরে যাবি, বুঝছো? আমি বলছি না একদিন যে ওই টক জিনিস দিবি না, আমি পান টান খাই, আমার দাঁত মনে রাখতে পারি না, তুই আসবি না, কিন্তু কাছে আসবি না। আমি টক একদম মুখে দিতে পারি না, পান না খেলে খেতে পারতাম, পান খাইতেও বিশাল টক, আর এত টক বিশ্বাস কেউ করবে না, ভাবতেও পারবে না যে ভিডিওতে যে এত টক।
একটা কথা বলি, শুধু বনু না, আমিও কিন্তু প্ল্যানিং করেছি এর মধ্যে।
আবার এসছিস তুই,
আর না, ছেড়ে দাও, অনেক হচ্ছে।
তুই একটু খেয়ে দেখ, তুই একটু খা, আমাকে খেলে বুঝতে পারবি যে এত টক, পুড়ে যায়, পুড়ে যায় পুরো, মনে হয় যেন 10টা লঙ্কা খেলে জানা এর এক ফোঁটা টক খেলে তাই হয়।
গলার ভিতরে এখনো চিকচিক করছে।
তোর একদিন বারণ করছে আমার কাছে আসবি না ওই টকটাকে নিয়ে, তুই মার তো কম খাইস না, মার তো কম খাইস না, তাও আমার কাছে আসিস। আয় এদিকে আয়, তোর এবার জুতো পিঠা করবো একদম। দেখ তো একদম জলটা পুরো শুকিয়ে গেছে, তরকারি একদম শুকিয়ে গেছে গাঠে। তাই এই
ওম নমঃ শিবায়।
যারা সুযোগ পাই এখন তো আর ছাড়তে পারছি না, তরকারি নষ্ট হয়ে যাচ্ছে। তোর আমি দিচ্ছি।
চলো টাটা। এখন আমার দাদা, এবার কিন্তু বকা দেবে দাদা, দাদা কিন্তু বকা দেবে।
একটু দাঁড়া থাক, একটু দাঁড়া।
আবার বোন আমি কথা বলছি, যা পরে আসবি পরে।
খাবার খাবার
আমি কথা বলছি, ভিডিও কল।
খাবার
যা
কেমন
যা না, আমি কথা বলছি। বোন আমার তো মাথা এবার গরম হয়ে যাচ্ছে, আমি এদিকে কথা বলছি।
টক লেগেছে? টক টক কতটা টক?
হ্যাঁ টক টক যা, কথা বলছি, বোন ইম্পর্টেন্ট কথা বলছি, যা না মার খাবি ধরে। হ্যালো,
অনেক টক? হ্যাঁ সত্যি টক লেগেছে।
দাদাকে ছেড়ে দাও, কথা বলছে,
हाँ हाँ, ये आप
সত্যি কথা বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
दो लेके आओ। हाँ ये नहीं खाना नहीं था, मेरा बहन वीडियो बना रहा है ब्लॉग, तो उसमें मेरा ऊपर जो शेफ होता है ना उसके लिए।
চলো টাটা।
আমি এসেছি আমাদের শপের সামনে। এবার শপের এখানে ওরা যারা আছে ওদের জন্য এটা আনা হয়েছে। এটা বাইরে বসে আমরা পুরো পাইল করে নিয়ে যাই।
এটা তো অন করেছো?
হ্যাঁ বাইরে বসে আমরা পুরো এটাকে খুলে টুলে নিয়ে যাই, নাহলে ভেতরে গিয়ে না।
খুলে অন করোনি কিন্তু।
তো ও
বলো।
তো আমরা শপের বাইরে দাঁড়িয়ে এটাকে এখন ফাইল করব, কেন বলো তো, ভেতরে গেলে বুঝে যাবে, সবার মুখে একটা একটা দিয়ে দেবো, ঠিক আছে?
ওই দিদি মিষ্টি নিয়ে এসছে, নাও।
সব বলবে কি কি বলো বলো। এটা দেবো একটাকে, এটা দেবো একটাকে, এটা দেবো একটাকে। 1 2 3 4, চারটেই আছে।
হ্যাঁ চলো।
পয়সা এটা কার জামা, ওনার?
আমি তো এই তো নিচে বসলাম।
তাই
কেন কি হয়েছে?
চারজনকে একটা খাবার দেবো, চারজনেরই খেতে হবে।
লেবু নিয়ে এসছে।
না
লেবু,
না
কে বলেছে লেবু এনেছে? মিষ্টি এনেছে, খাও।
করো না, চারজনে একসাথে খাবে।
ওই টক লেবুগুলো।
ডানাত নাও,
এটা মিষ্টি লেবু, খাও।
আমি জানি এটা।
দাও দাও দেখি কি আছে। খাও, খাও,
এটা কি লেবু?
খাও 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 খাও।
কি হচ্ছে?
কিছুই হয়নি আমার।
হ্যাঁ খাও খাও।
সত্যি কিচ্ছু হয়নি।
লবণ না হলে কি করে হয় বলো? টক লেবু টক।
দেখো দেখো
কেমন
করো করো। শুধু আমাদের সাথে কেন, তোমার সাথেও তো হবে।
হ্যাঁ
কেন? আ করো, আ করো।
দেখি তোমার মুখটা।
বাবা টক। আমার মাকে খাইয়েছে, আমার মা ঝাঁটা দিয়ে জুতো দিয়ে।
জুতো দিয়ে মেরেছে,
এ বাবা, এ চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
জুতো দিয়ে মেরেছে মা।
আমার কিচ্ছু হয়নি। আমি এত টক খাই না।
তুমি টক খাও, তুমি টক খাও তাই ওদিক টক না?
প্রচন্ড টক না, লবণ হলে বেশি ভালো লাগতো। লবণ
এ আবার লবণ খুঁজছে ওর মধ্যে, বলে লবণ হলো।
ওর কাছে ছিল তো নিয়ে যাচ্তাম।
এ চোখ দিয়ে জল বেরিয়ে গেছে টকে।
না টক খাবো না, মুখে দিইনি, মুখে
আমি জুতো পিটা
জুতো পিঠা খেয়েছো, মার খেয়েছো।
একটা দিয়ে
কি ওটা খাচ্ছে দেখ।
তুমি প্রচন্ড টক খেতে পারে, তার মানে
দেখছে কি এ, ও কিভাবে
টাকা কি পারে।
ও প্রচন্ড টক খেতে পারে।
খাচ্ছে।
আমার টক একদম খাই, আমি অত টক খাই না,
হ্যাঁ, টক খাই কিন্তু এতটা না।
এটাও টক না, অনেক টক না?
অনেকটা টক।
অনেক টক বাবা। আগে তো নুন নুন লাগলো, মনে হয় নুন দিয়ে নিয়ে আইছে।
অনেক টক, অনেক টক।
না, বাইরে দাঁড়িয়ে ছিল সেটা। আগের গুলো আরো টক ছিল, তিনটে লেবু ছিল পাকা, তিনটে নিয়ে এসেছি।
ও আবার কি খেয়ে।
নুন কই দেখি, এত টক নুন লাগিয়ে খাচ্ছে, ভাবো তো। Message message.